jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। ইসলামী জনপ্রিয় বক্তা আমীর হামজা, উনি জামায়াত ইসলামের মনোনয়ন পেয়েছেন। তিনি এমপি প্রার্থী হিসাবে লড়বেন। তিনি কুষ্টিয়া ৩ সদর আসনে জামায়াতের এমপি প্রার্থী হিসাবে লড়বেন এবং মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় এই ইসলামী বক্তা। তিনি জনপ্রিয়তার পাশাপাশি সমালোচিতও হয়েছেন। রাশমিকা মান্দানা এবং পরীমনিকে নিয়ে প্রশংসা করা, তিনি মাশাআল্লাহ বেশ সুন্দর এবং তার চেহারা সুরত অনেক বেশ ভালো, পরীমনি এবং রাশমিকা মান্দানাকে নিয়ে ভূয়সী প্রশংসা করা, তিনি কিন্তু সমালোচনা হয়েছেন এই বলে যে তিনি হয়তো সূক্ষ্ম সুদৃষ্টিতে অনেক ভালো দৃষ্টিতে পুঙ্খানুপুঙ্খানুভাবে কোথায় কেমন সৌন্দর্য ফুটে আছে এই দুই নায়িকাকে তিনি দেখেছেন, সেজন্যই তিনি ওয়াজের ভিতরে এই ধরনের বক্তব্য দিয়েছিলেন আর কি। এভাবে তার অনেকে সমালোচনা করেছেন। দেখুন, মানুষ মাত্রই সমালোচনা আলোচনার মাঝখানে থাকে, মুদ্রার এপিঠ ওপিঠ দুইটাই থাকে, ভালো মন্দ মিলিয়েই মানুষ। তো তার ভালো দিক দেখবেন, খারাপ দিক দেখবেন, সেটাই তো। তাহলে যদি বোঝা যায় তার আছে, তবেই সে মানুষ, তার আগে সে মানুষ নয়। এখন এই কুষ্টিয়া থেকে তিনি যে লড়বেন, রোববার ২৫শে মে আব্দুল ওয়াহিদ অডিটোরিয়াম কুষ্টিয়া জেলা জামায়াতের দায়িত্বশীল সমাবেশে তার নাম ঘোষণা করে জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসেন। অনুষ্ঠানে জেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল হাশেম সভাপতিত্ব করেন। এ সময় প্রধান অতিথি মোবারক হোসেন বলেন যে কুষ্টিয়া ৩ আসনের মধ্যে দিয়ে ৩০০ আসনের প্রায় অধিকাংশ আসনের প্রার্থী ঘোষণা সম্পন্ন হলো। মুফতি আমীর হামজাকে নিয়ে মোবারক হোসেন বলেন যে আমরা এ আসনে যে প্রার্থী দিয়েছি তিনি শুধু দেশের মধ্যেই নন, আন্তর্জাতিকভাবে একজন পরিচিত প্রার্থী। বিশেষ অতিথি ছিলেন যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য আলমগীর বিশ্বাস ও অধ্যাপক খন্দকার AKM Ali. তো যাই হোক, তিনি যদি এমপি নির্বাচিত হন বা তিনি যদি এমপি হতে পারেন, তাকে হয়তো যদি জামায়াত ইসলাম ক্ষমতায় আসতে পারে, কারণ জামায়াত বরাবরই কিন্তু দাবি করছে তারা একেবারে ৯৯% জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যাবে, তাদের নেতাকর্মীদের দাবি। এবং তারা আরও দাবি করছে যে তাদের আমির প্রধানমন্ত্রী হবে এবং প্রধানমন্ত্রী হয়ে দেশের সেবা করবে। ইতিমধ্যে জামায়াত ইসলাম ওনারা কিন্তু ঘোষণা দিয়েছেন যে ওনারা যদি ক্ষমতায় আসে বেকারদের ১০ লাখ টাকা করে ঋণ দেওয়ার ব্যবস্থা করবেন। ইতিমধ্যে নির্বাচনী ওয়াদা ওনারা কিন্তু করছেন।